Welcome to new session. আজকে আমরা GNM ANM এর যে এন্ট্রান্স এক্সাম 2021, 2022 এবং 2023, সেই সকল এন্ট্রান্স এক্সামের সমস্ত কোশ্চেন অ্যান্সার আমরা পরপর সলভ করব। যারা জয়েন করছো অবশ্যই ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আজকে আমরা এই ক্লাসের মধ্যে সমস্ত কোশ্চেন অ্যান্সার 2021, 22, 23, 2021-এ Shift 1, Shift 2 এইভাবে দুইভাবে কোশ্চেন হয়েছিল, 2022-এও সেম, 2023-এ একটা শিফটে কোশ্চেন হয়েছিল, সেইগুলো আমরা প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার পরপর সলভ করব। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের ব্যাচ কোর্সে অংশগ্রহণ করনি, ব্যাচ কোর্সে অংশগ্রহণ করতে পারো। টোটাল এক্সামের আগে পর্যন্ত 599 টাকা পেমেন্ট করতে হবে ওয়ান টাইম। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ভিত্তিক ক্লাস, সঙ্গে সাজেশান, মক টেস্ট এগুলো তোমরা পাবে। লাইভ ক্লাস হবে, ক্লাস মিস হলে সেগুলো তোমরা রেকর্ডিং পাবে। সঙ্গে স্টাডি মেটেরিয়াল, লাইভ ক্লাস আর মক টেস্টগুলো পেতে থাকবে। টোটাল 599 টাকা পেমেন্ট করতে হবে, ওয়ান টাইম পেমেন্ট, এরপরে আর কোনো টাকা লাগবে না। তোমরা এই কোশ্চেনগুলো দেখো, যেহেতু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, এই ধরনের কোশ্চেন অবশ্যই তোমরা দেখো, এখান থেকে কোশ্চেন পাবে। যারা জয়েন করছো অবশ্যই ক্লাসগুলো একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। প্রথম কোশ্চেনের অ্যান্সার করার চেষ্টা করো। প্রথম কোশ্চেনটা কি আছে দেখো, কোন হরমোন পত্রমোচন বিলম্বিত করে? এই চারটে অপশানের মধ্যে কোন হরমোনটি পত্রমোচন বিলম্বিত করে? কোশ্চেনের অ্যান্সার করার চেষ্টা করো, এখানে সঠিক অ্যান্সার কি হবে? যারা জয়েন করেছো অবশ্যই কোশ্চেনের অ্যান্সার করবে। পত্রমোচন বিলম্বিত করে সাইটোকাইনিন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি অ্যান্সারগুলো করে যাব। আর যারা জয়েন হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমাদের ব্যাচে অ্যাডমিশান চলছে। চলো পরের কোশ্চেন বলেছে, যদি উদ্ভিদের শস্যের ক্রোমোজোমের সংখ্যা 3n = 27 হয়, তাহলে ওই উদ্ভিদের ডিম্বাণুর ক্রোমোজোম সংখ্যা কত হবে? এই চারটে অপশানের মধ্যে কত হবে? দেখো এখানে কি বলেছে, ক্রোমোজোমের সংখ্যা 27 হয় বলেছে, 3n = 27 হলে ওই উদ্ভিদের ডিম্বাণুর ক্রোমোজোমের সংখ্যা কত হবে? 3 9 27, অর্থাৎ 9টি হবে। রাইট অ্যান্সার হবে 9টি। চলো এর পরের কোশ্চেনে আমরা যাব। নিম্নলিখিত কোন অঙ্গের সাহায্যে আলুর অঙ্গজ জনন সম্পূর্ণ হয়? চারটে অপশান দেওয়া হয়েছে, কোশ্চেনের অ্যান্সার করার চেষ্টা করো। চারটে অপশান দেওয়া হয়েছে, মূল, এখানে মূল, তারপরে আছে পাতা, তারপরে আছে কাণ্ড, তারপরে আবারও পাতা দেওয়া আছে। নিম্নলিখিত কোন অঙ্গের সাহায্যে আলু অঙ্গজ জনন সম্পূর্ণ করে? খুব ভালো কোশ্চেন, প্রত্যেকেরই অ্যান্সার করা চাই।
আলু কি করে? কাণ্ডের মাধ্যমে তার অঙ্গজ জনন সম্পূর্ণ করে। তাহলে রাইট অ্যান্সার হবে কাণ্ড। চলো এর পরের কোশ্চেনে যাব। এক সংকর জননে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে দ্বিতীয় অপত্য বংশে জিনোটাইপিক অনুপাতটি হলো কত? এই চারটে অপশানের মধ্যে কোনটি সঠিক অ্যান্সার হবে? এক সংকর জননে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে দ্বিতীয় অপত্য বংশের জিনোটাইপের অনুপাত কত? কোশ্চেনের অ্যান্সার করার চেষ্টা করো। হ্যাঁ, প্রত্যেকেই সঠিক অ্যান্সার করেছো, 1:2:1, 1:2:1, এটাই হবে রাইট অ্যান্সার। এর পরের কোশ্চেন বলেছে এটা মাখা ময়দা, ঠিক আছে, মাখা ময়দার তালের সাথে ইস্ট যোগ করলে সেটি বৃদ্ধি পায়, এর কারণ কি? বলেছে মাখা ময়দার তালের সঙ্গে ইস্ট যোগ করলে এটি বৃদ্ধি পায়, এর কারণ কি? চারটে অপশান দেওয়া হয়েছে, অপশানগুলো পড়ে অ্যান্সার করবে। এখানে রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে দ্রুত সংখ্যা বৃদ্ধি পাওয়ার জন্য কি করছে? ইস্ট কোষ শ্বসনের ফলে কার্বন ডাই অক্সাইড নির্গত করছে, এই জন্য বলছে মাখা ময়দার তালের সঙ্গে ইস্ট যোগ করলে সেটি বৃদ্ধি পায়, এর কারণ দ্রুত সংখ্যা বৃদ্ধি পায় এবং ইস্ট কোষ শোষণের ফলে কার্বন ডাই অক্সাইড নির্গত করে বলে। Right answer option C. চলো এর পরের কোশ্চেনে আমরা যাব। ক্রোমোজোমের শেষ প্রান্তের কাছে প্রাথমিক খাঁজ অবস্থান করলে তাকে কি বলে? আমরা 2021 থেকে 2023 পর্যন্ত যাবতীয় কোশ্চেন অ্যান্সার আমরা সলভ করছি, এগুলো সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। এখান থেকে 4-5টি কোশ্চেন তোমরা কমন পাবে, কারণ প্রত্যেক বছর এই জায়গা থেকে কোশ্চেন তোলে, প্রিভিয়াস ইয়ার থেকে কোশ্চেন তোলা হয়। ক্রোমোজোমের শেষ প্রান্তের কাছে প্রাথমিক খাঁজ অবস্থান করলে তাকে কি বলে? এই চারটে অপশানের মধ্যে সঠিক অ্যান্সার কি হবে? Right answer acrocentric. Right answer হবে option A acrocentric, option A হবে রাইট অ্যান্সার। একটু ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, প্রিভিয়াস ইয়ারের যাবতীয় কোশ্চেন আমরা একটা ক্লাসে কভার করার চেষ্টা করব। পরের কোশ্চেন, ডারউইনের মতবাদ কোন তত্ত্বটিকে স্বীকার করে না? ডারউইনের মতবাদ কোন তত্ত্বটিকে স্বীকার করে না? যোগ্যতমের উদ্বর্তন, প্রাকৃতিক নির্বাচন, অস্তিত্বের জন্য সংগ্রাম, অর্জিত বৈশিষ্ট্য, উত্তরাধিকার। এখানে রাইট অ্যান্সার না দিয়ে কোশ্চেন, এই জন্য বাকি তিনটে সঠিক আছে, কেবলমাত্র অপশান ডি ভুল আছে, কিন্তু এখানে না দিয়ে কোশ্চেন বলে অপশান ডি হবে রাইট অ্যান্সার। 7 নম্বর কোশ্চেনে অপশান ডি হবে রাইট অ্যান্সার। চলো পরের কোশ্চেন যাব।
পুনরুৎপাদন বৈশিষ্ট্য কোন প্রাণীর ক্ষেত্রে দেখা যায়? পুনরুৎপাদন বৈশিষ্ট্য কোন প্রাণীর ক্ষেত্রে দেখা যায়? আমি অপশান পড়ছি না, শুধুমাত্র অ্যান্সার করে করে যাচ্ছি, তোমরা অপশান পড়ে অ্যান্সার করার চেষ্টা করো। পুনরুৎপাদন বৈশিষ্ট্য কোন প্রাণীর ক্ষেত্রে দেখা যায়? প্লানেরিয়ার ক্ষেত্রে দেখা যায়। Right answer planaria, option D হবে রাইট অ্যান্সার। চলো এর পরের কোশ্চেনে যাব। নিচের কোন পর্যায়ে ডিএনএ এর সংখ্যা দ্বিগুণ হয়? নিচের কোন পর্যায়ে ডিএনএ এর সংখ্যা দ্বিগুণ হয়? এম দশা, G1 দশা, এস দশা নাকি G2 দশা? এখানে right answer option C, S দশা। অপশান সি হবে রাইট অ্যান্সার। এর পরের কোশ্চেন, মস্তিষ্কের কোন অংশটি বার্তা কেন্দ্র হিসেবে কাজ করে? মস্তিষ্কের কোন অংশটি বার্তা কেন্দ্র হিসেবে কাজ করে? রাইট অ্যান্সার কি হবে? বার্তা কেন্দ্র হিসেবে কাজ করে থ্যালামাস অংশ। রাইট অ্যান্সার অপশান বি, মস্তিষ্কের যে অংশটি বার্তা কেন্দ্র হিসেবে কাজ করে সেটা হচ্ছে থ্যালামাস অংশ। এরপরের কোশ্চেন, নিচের কোনটি আরএনএ এর গঠনগত উপাদান নয়? এই চারটে অপশানের মধ্যে কোনটি আরএনএ এর গঠনগত উপাদান নয়? রাইবোজ, ইউরাসিল, তারপরে আছে থাইমিন বেস, তারপরে আছে ফসফরিক অ্যাসিড। আরএনএ এর গঠনগত উপাদান নয় বলেছে, তাহলে রাইবোজ শর্করা এটা তো সঠিক আছে, ইউরাসিল বেস এটাও তো সঠিক আছে, তারপর দেখো থাইমিন বেস এটা তো ঠিক নয়, তারপর দেখো ফসফরিক অ্যাসিড এটাও তো সঠিক আছে। তাহলে 9 দিয়ে কোশ্চেন বলেই অপশান সি হবে এখানে রাইট অ্যান্সার। চলো এর পরের কোশ্চেনে যাব। কোন ব্যাকটেরিয়া নাইট্রাইটকে নাইট্রেটে পরিণত করে? কোন ব্যাকটেরিয়া নাইট্রাইটকে নাইট্রেটে পরিণত করে? খুব ভালো কোশ্চেন ছিল এটা, 2021-এর কোশ্চেন এটা। নাইট্রাইটকে নাইট্রেটে পরিণত করে কে? Right answer Nitrobacter. Option A যারা করেছো সঠিক অ্যান্সার নাইট্রোব্যাক্টর হবে রাইট অ্যান্সার। এর পরের কোশ্চেনে যাব। হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি টিকা হলো সংযুক্ত টিকা, টক্সয়েড টিকা, নিষ্ক্রিয় জীবাণুর টিকা নাকি জীবিত জীবাণুর টিকা? রাইট অ্যান্সার কি হবে? হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি টিকা কি? হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি টিকা এটা হচ্ছে সংযুক্ত টিকা। রাইট অ্যান্সার অপশান এ, সংযুক্ত টিকা। এরপরের কোশ্চেন, হিঞ্জ সন্ধি অবস্থিত কোথায়? মানবদেহে হিঞ্জ সন্ধি কোথায় অবস্থান করছে? ঘাড়, কাঁধ, করটি নাকি হাঁটু? হিঞ্জ সন্ধি কোথায় অবস্থান করছে? হিঞ্জ সন্ধি এটা হচ্ছে অবস্থান করছে হাঁটুতে। অপশান ডি হবে এখানে রাইট অ্যান্সার।
এরপরের কোশ্চেন, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে কোন মস্তিষ্ক? দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে কোন মস্তিষ্ক? লঘু মস্তিষ্ক, যোজক, গুরু মস্তিষ্ক নাকি সুষুম্না শীর্ষ? দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে কে? দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে লঘু মস্তিষ্ক। রাইট অ্যান্সার অপশান এ, লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। এরপরের কোশ্চেনে যাব, ক্রিসমাস ডিজিজের অপর নাম কি? ক্রিসমাস ডিজিজের অপর নাম কি? মানে একে আর কি নামে ডাকা হয় ক্রিসমাসকে? অ্যাকচুয়ালি আমরা এটা পড়েছিলাম যে হিমোফিলিয়া বি কে ক্রিসমাস ডিজিজ বলা হয়, তাহলে হিমোফিলিয়া বি হবে এখানে রাইট অ্যান্সার। হিমোফিলিয়া বি কে ক্রিসমাস ডিজিজ বলা হয়। এরপরের কোশ্চেন, লজ্জাবতী লতার পত্রকের চলন হলো আলোক ব্যাপ্তি চলন, তাপ ব্যাপ্তি চলন, স্পর্শ ব্যাপ্তি চলন, রাসায়নিক ব্যাপ্তি চলন। রাইট অ্যান্সার কি হবে? লজ্জাবতী লতার পত্রকের চলন কেমন? সেটা স্পর্শ ব্যাপ্তি চলন, কারণ স্পর্শ করলে লজ্জাবতী পাতাগুলো নুয়ে পড়ে। লজ্জাবতী পাতার চলন স্পর্শ ব্যাপ্তি চলন। এর পরের কোশ্চেন, কোন হরমোনটি অমর বা অমরা হবে, অমরা থেকে ক্ষরিত হয় না? কোন হরমোনটি অমরা থেকে ক্ষরিত হয় না? এইচসিজি, ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন নাকি এলএইচ? এইচসিজি ক্ষরিত হয়, ইস্ট্রোজেনও ক্ষরিত হয়, প্রোজেস্টেরনও ক্ষরিত হয়, কিন্তু এলএইচ ক্ষরিত হয় না। যারা পরে ক্লাস দেখবে বা যারা ক্লাস দেখছো, এলএইচ এর ফুল ফর্ম বলো, এলএইচ এর ফুল ফর্ম বলো, কমেন্টে অবশ্যই অ্যান্সারটা করবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। এরপরের কোশ্চেন, মেন্ডেলের দ্বিসংকর জনন প্রক্রিয়ায় দ্বিতীয় অপত্য বংশে উৎপন্ন জিনোটাইপ এবং ফিনোটাইপের সংখ্যা কত? মেন্ডেলের দ্বিসংকর জনন প্রক্রিয়ায় দ্বিতীয় অপত্য বংশে উৎপন্ন জিনোটাইপ এবং ফিনোটাইপের অনুপাত কত? চারটে অপশান দেওয়া হয়েছে, এখানে রাইট অ্যান্সার কি হবে? ফিনোটাইপ। প্রথমে ফিনোটাইপ আছে, ফিনোটাইপ আমরা জানি 4, ফিনোটাইপ 4 একটা প্রত্যেকটাতে আছে, এখানে এই দেওয়া আছে বাদ দাও। আর আমরা জিনোটাইপ কি জানতাম? জিনোটাইপ 9, তাহলে অপশান এ এখানে সঠিক অ্যান্সার। মেন্ডেলের দ্বিসংকর জনন প্রক্রিয়ায় দ্বিতীয় অপত্য বংশে উৎপন্ন জিনোটাইপ এবং ফিনোটাইপের সংখ্যা 4, ফিনোটাইপ হচ্ছে 4, জিনোটাইপ হচ্ছে 9। আমরা 2021-এর কোশ্চেন সর্বপ্রথম শিফট ওয়ানের কোশ্চেন আলোচনা করছি, তারপরে 2022-এর কোশ্চেন শিফট 1 শিফট 2 এইভাবে আলোচনা করব, তারপরে 2023-এ একটাই শিফটে কোশ্চেন হয়েছিল, সমস্ত জীবনবিজ্ঞান থেকে আমরা কোশ্চেনগুলো সলভ করব। যারা জয়েন করছো অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং একটি করে লাইক করবে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে।
পরের কোশ্চেন, প্রথম জিনগত উপাদানটি হলো, প্রথম জিনগত উপাদানের নাম কি? Protein, DNA, RNA, carbohydrate. প্রথম জিনগত উপাদানের নাম কি? প্রথম জিনগত উপাদান RNA। Right answer option C, RNA. সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তির কারণ কি? সমবৃত্তীয় অঙ্গ এবং সমসংস্থ অঙ্গ থেকে প্রত্যেক বছরই কিন্তু কোশ্চেন দিচ্ছে। সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তির কারণ কি? অভিসারী বিবর্তনের জন্য। গুড, অভিসারী বিবর্তনের জন্য সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তি হচ্ছে। উৎপত্তি এবং কার্যগতভাবে যখন এক হবে, উৎপত্তিগতভাবে এক কিন্তু কার্যগতভাবে আলাদা, বা উৎপত্তি এবং উৎপত্তিগতভাবে আলাদা কিন্তু কার্যগতভাবে এক, তখন কিন্তু সমবৃত্তি এবং সমসংস্থ, পরপর বললাম এটা। চলো পরের কোশ্চেনে যাচ্ছি। শুক্রাশয়ের কোন কোষ থেকে টেস্টোস্টেরন হরমোন ক্ষরিত হয়? খুব ভালো কোশ্চেন ছিল, এই জায়গা থেকেও প্রত্যেক বছর কোশ্চেন দিচ্ছে। শুক্রাশয়ের কোন অংশ থেকে, মানে কোন কোষ থেকে টেস্টোস্টেরন হরমোন ক্ষরিত হয়? রাইট অ্যান্সার ইন্টারস্টিশিয়াল কোষ। রুনা সর্বপ্রথম অ্যান্সার করেছে অপশান ডি, ইন্টারস্টিশিয়াল কোষ, অপশান ডি হবে এখানে রাইট অ্যান্সার। এরপরের কোশ্চেন, নিউক্লিয়াস গঠনকারী অঞ্চলটি দেখা যায়, নিউক্লিয়াস গঠনকারী অঞ্চলটি দেখা যায় প্রাথমিক খাঁজে, গৌণ খাঁজে, স্যাটেলাইট অঞ্চলে, তারপরে আছে টেলোমিয়ার এবং প্রান্তীয় অঞ্চলে। নিউক্লিওলাস গঠনকারী অঞ্চলটি কোথায় দেখা যায়? নিউক্লিওলাস গঠনকারী অঞ্চলটি দেখা যায়, প্রত্যেকেই রাইট অ্যান্সার করেছে গৌণ খাঁজে, অপশান বি হবে এখানে রাইট অ্যান্সার। এরপরের কোশ্চেন, ব্লাড ব্যাংক রক্ততঞ্চন রোধক হিসেবে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কোথায়? ব্লাড ব্যাংক রক্ততঞ্চন রোধক হিসেবে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কি? হেপারিন, হিরুডিন, সোডিয়াম সাইট্রেট নাকি ক্যালসিয়াম সাইট্রেট? রাইট অ্যান্সার কি হবে? খুব ভালো কোশ্চেন ছিল, আর এইখান থেকে কোশ্চেন দেওয়ার সম্ভাবনা রয়েছে। ব্লাড ব্যাংকে রক্ততঞ্চন রোধক হিসেবে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় সোডিয়াম সাইট্রেট, অপশান সি এখানে রাইট অ্যান্সার, সোডিয়াম সাইট্রেট হবে রাইট অ্যান্সার। এরপরের কোশ্চেনে যাব। আদার গ্রন্থিকাণ্ড, আলুর স্ফীতকন্দ, মটর গাছের আকর্ষ কি জাতীয় অঙ্গ? আমি বললাম সমসংস্থ এবং সমবৃত্তীয় অঙ্গ থেকে প্রত্যেক বছরই কোশ্চেন দিচ্ছে। আমরা এগুলো ব্যাজে ডিটেলসে জেনেছিলাম। যারা ব্যাজে জয়েন হতে চাও হোয়াটসঅ্যাপ করবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আমাদের নতুন ব্যাজে অ্যাডমিশন চলছে, টোটাল 599 টাকা পেমেন্ট করতে হবে। চলো এই কোশ্চেনে অ্যান্সার করো তাহলে। আদার গ্রন্থিকাণ্ড, আলু স্ফীতকন্দ, মটর গাছের আকর্ষক কি জাতীয় অঙ্গ? রাইট অ্যান্সার সমসংস্থ অঙ্গ।
অপশান এ হবে এখানে রাইট অ্যান্সার, সমসংস্থ অঙ্গ হবে রাইট অ্যান্সার। আমরা 2021-এ শিফট ওয়ানের যে কোশ্চেনগুলো ছিল 25টা কোশ্চেন, সেগুলো সলভ করলাম। এখন আমরা শিফট টু অর্থাৎ 2021-এ শিফট টুর যে কোশ্চেন সেইগুলো আমরা পরপর সলভ করব। যারা জয়েন করছো ক্লাসটা বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো। আমরা পরবর্তী অংশে আসছি, অবশ্যই ক্লাসটি একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চলো চলে এসছি, পরবর্তী কোশ্চেনগুলো আমরা আলোচনা করব। শিফট টু এর কোশ্চেন 2021-এ যে কোশ্চেনগুলো দেওয়া হয়েছিল সেইগুলো প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেনগুলো আমরা সলভ করার আজকে চেষ্টা করব। আর যারা এই ধরনের কোশ্চেনগুলো পেতে চাও অবশ্যই GNM ANM preparation app play স্টোরে আছে, প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবে। এখানে প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন অ্যান্সার এখানে দেওয়া আছে। আর যারা ব্যাচে অংশগ্রহণ করতে চাও হোয়াটসঅ্যাপ করে নেবে। এই কোশ্চেনের অ্যান্সার করো। অঙ্গস্থানিক পরিবর্তন হিসেবে পর্ণকাণ্ড নিম্নলিখিত কোন উদ্ভিদের দেখা যায়? অঙ্গস্থানিক পরিবর্তন হিসেবে পর্ণকাণ্ড নিম্নলিখিত কোন উদ্ভিদের দেখা যায়? রাইট অ্যান্সার কি হবে? এখানে রাইট অ্যান্সার হবে ক্যাকটাস। অপশান বি হবে এখানে সঠিক অ্যান্সার। চলো এর পরের কোশ্চেনে যাব। নিচের কোনটি লবণাম্বু উদ্ভিদের উদাহরণ? এই চারটে অপশানের মধ্যে কোনটি লবণাম্বু উদ্ভিদের উদাহরণ? লবণাম্বু উদ্ভিদ মানে যারা নোনা জলে থাকে, নোনা জলের গাছ যেগুলো, যেমন সুন্দরী, গেওয়া, গরান এইগুলো। কিন্তু এখানে দেখো অপশানটা একটু আলাদা দিয়েছে। এখানে রাইট অ্যান্সার হবে অ্যাভিসেনিয়া। অ্যাভিসেনিয়া হবে রাইট অ্যান্সার, অপশান ডি হবে সঠিক। চলো এর পরের কোশ্চেনে যাব। দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটালে প্রথম অপত্য বংশে কত শতাংশ লম্বা এবং খর্ব মটর গাছ উৎপন্ন হবে? রাইট অ্যান্সার করার চেষ্টা করো। আমরা 2021, 2022 এবং 2023 প্রিভিয়াস ইয়ারের যাবতীয় জীবনবিজ্ঞানের কোশ্চেনগুলো একটা ক্লাসে সলভ করার চেষ্টা করছি, শেষ পর্যন্ত থাকো। এখান থেকে 5-6টি কোশ্চেন কমন পাবে, কারণ কিছু কিছু কোশ্চেন কিন্তু এই জায়গা থেকে রিভাইজ করা হচ্ছে। রাইট অ্যান্সার কি হবে? এখানে রাইট অ্যান্সার হবে দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরণ করা হচ্ছে, তাহলে প্রথম অপত্যজনু যে শতাংশ হবে প্রথমে হবে 75%, তারপরেরটা হবে 25%। Right answer option C.
কত শতাংশ লম্বা বলেছে আর সংকর লম্বা বলেছে, এই জন্য 75% 25% হবে। আমি চেকার বোর্ডে শিখিয়েছিলাম যারা ব্যাচের স্টুডেন্ট। পরের কোশ্চেন, ফণিমনসার পাতা কোন অঙ্গে রূপান্তরিত হয়েছে? ফণিমনসার পাতা কোন অঙ্গে রূপান্তরিত হয়েছে? রাইট অ্যান্সার কি হবে? এই চারটে অপশানের মধ্যে রাইট অ্যান্সার পত্রকণ্টক। ফণিমনসার পাতা কোন অঙ্গে রূপান্তরিত হয়েছে? পত্রকণ্টকে রূপান্তরিত হয়েছে। চলো এর পরের কোশ্চেনে যাব। নিম্নলিখিত কোন উদ্ভিদে নিমজ্জিত পত্ররন্ধ্র দেখা যায়? এই চারটে অপশানের মধ্যে কাদের নিমজ্জিত পত্ররন্ধ্র দেখা যায়? সুন্দরী, ক্যাকটাস, পদ্ম নাকি তুলসী? রাইট অ্যান্সার নিমজ্জিত পত্ররন্ধ্র বলেছে। এখানে রাইট অ্যান্সার কি হবে? নিম্নলিখিত কোন উদ্ভিদে নিমজ্জিত পত্ররন্ধ্র দেখা যায়? এটা পদ্ম হবে। হ্যাঁ, কোথাও পদ্ম আছে আবার কোথাও ক্যাকটাস আছে। এবার নিমজ্জিত পত্ররন্ধ্র যেটা আমি জানি ক্যাকটাস, মানে নিচে থাকে, মানে পত্রকে নিচে থাকে। আবার কোনো কোনো বইতে দেখলাম পদ্ম আছে। অ্যান্সার বি হবে, ঠিক আছে। চলো পরের কোশ্চেন, বি অ্যান্সারটা ধরে অ্যান্সারটা করবে। পরের কোশ্চেন, হিমোফিলিয়া রোগটি নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত? হিমোফিলিয়া রোগটি নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত? হিমোফিলিয়া রোগ দেখেছো, এই কোশ্চেনটা 2021-এও দিয়েছিল, 23-এও কিন্তু এই জায়গা থেকে কমন দিয়েছিল। এটা হবে এক্স লিঙ্কড, কারণ হিমোফিলিয়া রোগ কি এক্স ক্রোমোজোম বাহিত রোগ, তাহলে এক্স লিঙ্কড হবে রাইট অ্যান্সার, অপশান ডি হবে সঠিক। চলো এর পরের কোশ্চেনে যাব। পরের কোশ্চেন, নিচের কোন মাধ্যমটি প্রতিসারাঙ্ক সবচেয়ে বেশি? বলছে নিচের কোন মাধ্যমটির প্রতিসারাঙ্ক সবথেকে বেশি? Aqueous humour, vitreous humour, lens নাকি কর্নিয়া? অ্যান্সার করবে নিচের কোন মাধ্যমটির প্রতিসারাঙ্ক সবচেয়ে বেশি। রাইট অ্যান্সার হবে লেন্স, অপশান সি হবে এখানে সঠিক অ্যান্সার। ঠিক আছে, চলো এর পরের কোশ্চেনে যাচ্ছি, তোমরা কোশ্চেনের অ্যান্সার করবে। কোষ বিভাজনের কোন পর্যায়ে ক্রোমোজোমে জল শোষিত হয়? কোষ বিভাজনের কোন পর্যায়ে ক্রোমোজোমে জল শোষিত হয়? রাইট অ্যান্সার করার চেষ্টা করো, খুব ভালো কোশ্চেন এটা। কোষ বিভাজনের কোন পর্যায়ে ক্রোমোজোমে জল শোষিত হয়? টেলোফেজ, অ্যানাফেজ, মেটাফেজ নাকি প্রফেজ?
রাইট অ্যান্সার কি হবে? Right answer telophase, option A হবে রাইট অ্যান্সার। প্রত্যেকেই প্রায় সঠিক অ্যান্সার করেছো। চলো পরপর আমরা পরের কোশ্চেনে যাচ্ছি। নিচের কোনটি পেশাগত অসুস্থতা? এই চারটে অপশানের মধ্যে কোনটি পেশাগত অসুস্থ, মানে কাজ করে কিন্তু কাজের মধ্যে অসুস্থ হচ্ছে কোন রোগটাতে? এই চারটে অপশানের মধ্যে রাইট অ্যান্সার কি হবে? এই চারটে অপশানের মধ্যে রাইট অ্যান্সার কি হবে? নিচের কোনটি পেশাগত অসুস্থতা? পেশাগত অসুস্থতা মানে কাজ করছে অসুস্থ হচ্ছে, মানে এখানে তো অ্যাসবেস্টোসিস হবে, কারণ অ্যাসবেস্টোসিস কি, অ্যাসবেস্টারের যারা কাজ করে তাদের অ্যাসবেস্টোসিস রোগ হয়, এই জন্য এখানে অপশান এ হবে রাইট অ্যান্সার। চলো এর পরের কোশ্চেন, থিবোসিয়ান কপাটিকা যে রক্তনালীর মুখে থাকে সেটি হলো কি? কি বলছে কোশ্চেন? থিবোসিয়ান কপাটিকা যে রক্তনালীর মুখে থাকে সেটি হলো কি? খুব ভালো কোশ্চেন, অ্যান্সার করার চেষ্টা করবে। এই টাইপের কোশ্চেনগুলো এবছরও কিন্তু তুলতে পারে, কারণ তোমরা প্রত্যেকেই জানো প্রত্যেক বছর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে কিছু কিছু কোশ্চেন পরীক্ষায় তোলা হচ্ছে। সেই জন্য আমি চেষ্টা করছি সমস্ত কোশ্চেন তোমাদেরকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করিয়ে দেবো। প্রথমে এগুলো করো, তারপরে আমরা চ্যাপ্টার ভিত্তিক ক্লাস করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, ব্যাচে অংশগ্রহণ করতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আমরা সবচেয়ে কম খরচে পড়াচ্ছি, এক্সামের আগে পর্যন্ত ক্লাস মাত্র 599 টাকা, আর কোনো টাকা লাগবে না। প্রত্যেক দিন সন্ধ্যে 7টা থেকে চ্যাপ্টার ভিত্তিক live class, mock test, suggestion set এগুলো তোমরা পাবে। আর এটা হচ্ছে নতুন ব্যাচ, আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশন চলছে, এটা নতুন ব্যাচ। এই ব্যাচের ক্লাস কিছুদিনের মধ্যেই কিন্তু শুরু হবে। সম্ভবত আমরা এপ্রিলের 1 তারিখ থেকে এই ব্যাচটা শুরু করতে পারি, না হলে 5 তারিখের মধ্যেই শুরু করব। থিবেসিয়ান কপাটিকা যে রক্তনালীর মুখে থাকে সেটির নাম কি? এখানে রাইট অ্যান্সার হবে করোনারি সাইনাস। হ্যাঁ, অপশান সি হবে right answer, coronary sinus. Thebesian কপাটিকা রক্তনালীর মুখে থাকে যে রক্তনালী, হ্যাঁ বি অপশানটা সিতে চলে গেছে, সি অপশানটা বি, কিন্তু অপশান ঠিক আছে, অপশানটা গুলিয়ে গেছে এদিক ওদিক, আচ্ছা বাদ দাও। তারপরে রিজার্ভ পেসমেকারটি হলো এসএ নোড, এভি নোড, হিজের ব্যান্ডিল নাকি পারকিনজির তত্ত্ব? রিজার্ভ পেসমেকারটি হচ্ছে কোনটি? রিজার্ভ পেসমেকারটি হলো এসএ নোড, এভি নোড, হিজের ব্যান্ডিল নাকি পারকিনজির তত্ত্ব? এখানে right answer AV node, good, AV node, option B হবে রাইট অ্যান্সার। পরের কোশ্চেন, বাফারের কাজ হলো, বাফারের কাজ হলো পিএইচ এর মান কমানো। অপশানগুলো আমি পড়ছি না, শুধু অ্যান্সার করো, তোমরা অপশান দেখে অ্যান্সার করো, আমি অ্যান্সার বলে যাব, তাহলে তাড়াতাড়ি আমরা সমস্ত কোশ্চেন সলভ করে নিতে পারবো। বাফারের কাজ কি? বাফারের কাজ হচ্ছে পিএইচ এর পরিবর্তনে বাধা দেওয়া, পিএইচ এর পরিবর্তনে বাধা দেওয়া। অপশান সি এখানে সঠিক অ্যান্সার। পরের কোশ্চেন, আয়োডিনের প্রভাবে শ্বেতসার কোন বর্ণে পরিণত হয়? আয়োডিনের প্রভাবে শ্বেতসার কোন বর্ণে পরিবর্তিত হয়? নীলাভ কালো, লাল, সবুজ নাকি বর্ণহীন? যারা নতুন, চ্যানেলে নতুন, আমরা কন্টিনিউ এই ধরনের ক্লাস করব। তোমরা জানো, যারা গত বছর পড়েছে তারাও জানে, আমরা কিন্তু প্রচুর ক্লাস, প্র্যাকটিস ক্লাস প্রোভাইড করাই, সঙ্গে ব্যাচেও পড়াই। যারা ব্যাচে অংশগ্রহণ করতে চাও হোয়াটসঅ্যাপ করবে, আর যারা প্র্যাকটিসগুলো করতে চাও চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে নোটিফিকেশানটা অন করবে, আর ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। একটা করে লাইক করে রাখবে, যাতে আমি একটু মোটিভেট হই এই ধরনের ক্লাস করতে, মানে প্রেজেন্টটা দিয়ে দিলে আমার সুবিধা হয়। আয়োডিনের প্রভাবে শ্বেতসার কোন বর্ণে পরিবর্তিত হয়? শ্বেতসার কোন বর্ণ পরিবর্তিত হবে? নীলাভ কালো হবে। Right answer option A, option A হবে রাইট অ্যান্সার। আচ্ছা ঠিক আছে, চলো এর পরের কোশ্চেন, কোন উপাদানের ভাঙনের ফলে দূষিত ইউরিয়া উৎপন্ন হয়? কোন উপাদানের ভাঙনের ফলে দূষিত ইউরিয়া উৎপন্ন হয়? প্রোটিন, শর্করা, ফ্যাট নাকি চিনি? দূষিত ইউরিয়া উৎপন্ন হয় কার ভাঙনের জন্য? রাইট অ্যান্সার প্রোটিন ভাঙনের জন্য। প্রোটিন ভাঙনের জন্য দূষিত ইউরিয়া উৎপন্ন হয়। এরপরের কোশ্চেন, কোন জনন পদ্ধতিতে একটি স্বতন্ত্র জীব অন্য কারো সাহায্য ছাড়াই অপত্য জীব সৃষ্টি করতে পারে? কোন জনন পদ্ধতিতে একটি স্বতন্ত্র জীব অন্য কারো সাহায্য ছাড়াই অপত্য জীব সৃষ্টি করতে পারে? অযৌন জনন, নিষেক, রেণু উৎপাদন নাকি অঙ্গজ জনন? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখে রাখলে সুবিধা, তোমরা যখন পড়বে পরবর্তীকালে তখন বুঝতে পারবে যে কোনখান থেকে কোশ্চেন গত বছর তুলেছে। এই যে ধারণাটা, নলেজটা চলে আসলে কোনো অসুবিধা হবে না। এখানে রাইট অ্যান্সার কি হবে? অযৌন জনন। যে জনন পদ্ধতিতে একটি স্বতন্ত্র জীব অন্য কারোর সাহায্য ছাড়া অপত্য জীবের সৃষ্টি করতে পারে, সেটা হচ্ছে অযৌন জনন। পরের question, capital A small a double capital B থেকে কত ধরনের গ্যামেট তৈরি হতে পারে? Capital A small a capital B small b কত ধরনের গ্যামেট তৈরি হতে পারে? খুব ভালো কোশ্চেন। এ বি এ বি উৎপন্ন হবে, তাহলে কি হবে? দুই ধরনের। রাইট অ্যান্সার অপশান বি, দুই ধরনের। পরের কোশ্চেন, অম্লবৃষ্টি।